আমি বলি, আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। কি আছে এই স্লিপ দিল কে? ওনাকে ডাকেন। তাই আমি বলি, ভাই আপনারা কি রাগ হচ্ছে? আপনাদের রাগ হচ্ছে? আমি আর না আসি, না আসলে সমস্যা কি? তা বলে আমি আমার হক কথা বন্ধ করবো নাকি? আমার সম্পদ আমি যদি বুঝে না দেই, আপনার সম্পত্তি আমাকে লিখে দেন, আর কোনো হিসাব লাগবে না। আপনি কি দিবেন? দিবেন? এই জন্য আমি বলি, আমাদের সব কিছু আমাকে বুঝাই নিতেই হবে। দুই হাজার নয় সাল থেকে নিয়ে শুরু করে পিলখানার থেকে নিয়ে শুরু করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ট্রাইব্যুনাল থেকে নিয়ে শুরু করে, এবং কি আপনারা দেখেছেন পাঁচই মে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমার ভাইদের রক্ত রঞ্জিত করে রাজপথগুলো লালে লাল করে দেওয়া হলো, এই সাদা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া হয়েছে। রাস্তাঘাটের এমন কোনো রাজপথ ছিল না যেখানে আমার ভাইদের রক্ত রঞ্জিত করানো হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন ডাক দিয়েছিলেন, তখন আমার ভাইয়েরা তারা রাজপথে নেমেছিল। সেই নামে আমার ভাইদের শরীর থেকে রক্ত রঞ্জিত করানো হয়েছে, তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, এদের বিচার প্রত্যেকটা মুসলমান বাংলার তৌহিদি জনতা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, দুই হাজার তেরো সালে অর্থাৎ নয় সাল থেকে নিয়ে শুরু করে পিলখানার থেকে নিয়ে শুরু করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ট্রাইব্যুনাল থেকে নিয়ে শুরু করে, এবং কি এবং কি দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম যখন ডাক দিয়েছিলেন পাঁচই মে, সেই রক্তক্ষরণ থেকে নিয়ে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিয়ে শুরু করে যে রক্তক্ষরণ হয়েছে, কতগুলো বুলেট তোমরা নিক্ষেপ করেছিলা, কতগুলো মা এবং বোনদের তোমরা বুক ঝাঁঝরা করেছিলা। আমি বলতে চাই, যেই বুলেট দিয়ে তোমরা আমাদের টাকায় চলো, আমাদের টাকায় খাও, আমাদের টাকায় পড়ো, এবং কি আমাদের বুক ঝাঁঝরা করবা, আমাদেরকে গুলি করবা, আমাদেরকে হত্যা করবা, মুসলমান তৌহিদি জনতা মেনে নিতে পারবে না। প্রত্যেকটা বুলেটের জবাব মুসলমান তৌহিদি জনতা নেবেই নেবে, নেবেই নেবে, কোনো ছাড় দেওয়া বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের বুলেট, আমাদের খাও, আমাদের টাকায় চলো, আমাদের টাকায় পড়ো, তোমার পরিবার চলে, তোমরা চলো, আমাদের বুক ঝাঁঝরা করবা, শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ আমরা মেনে নিতে পারবো না, পারবো না, পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, যারা আমার ভাইদের রক্ত রঞ্জিত করানো হলো, সেই রাজপথগুলো আমার ভাইদের গুলি করানো হয়েছে, কতগুলো বুলেট তোমরা নিক্ষেপ করেছিল, কতগুলো বুলেট তোমরা হজম করেছিল, প্রত্যেকটা বুলেটের জবাব কার হুকুমে সেই বুলেট চালানো হলো, কার হুকুমে সেই গুলিবিদ্ধ হলো, প্রত্যেকটা বিচার বাংলার মুসলমান, বাংলার তৌহিদ জনতা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি এই কথা বলেন হুজুর এটা তো রাজনীতির কথা, তাহলে আপনার বাড়ির যেই সম্পত্তি আছে সবগুলো দিয়ে দেন, এর কোনো আর হিসাব লাগবে না, ঠিক না? কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমার সম্পদ আমি বুঝে নিব না তা কে নেবে? সবে বলেন, আমার সম্পদ আমি যদি বুঝে না নেই নিবে কে? আমাদের সম্পদ বুঝে নিতে চাই না? অবশ্যই চাই। আমার সম্পদ আমাদেরকে বুঝে দেন। কিন্তু শুনে রাখেন, যাদের হুকুমে তোমরা চলেছ, যাদের হুকুমে তোমরা বুলেট মেরেছ, এর প্রত্যেকটা বিচার প্রত্যেকটা তৌহিদি জনতা নেবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি মনে করি এখন আমি মনে করি এখন আমার এই ভাইরা, যুবক ভাইরা, এরাই যথেষ্ট। আমার যুবক ভাইরাই যথেষ্ট। এক হাতে এক লাঠি নয়, দুই হাতে দুই লাঠি নিয়েও রাজপথে নামতে পারে। আমার এই যুবক ভাইরা তারা প্রস্তুতি গ্রহণ করবে। ইসলামের জন্য যদি ডাক আসে, কোরআনের জন্য যদি ডাক আসে, তারা তারা মাথায় মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে রাজপথেও নামতে বাধ্য থাকবে। আমি দেখলাম এই জল এই ডিমলার মানুষ কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আমার যুবক ভাইরা সবাই প্রস্তুতি গ্রহণ করে আছে। যুবক ভাইদের আল্লাহ নেক হায়াত দান করুক, সকল বলুন আমিন। আমি বলি আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। কি আছে এই স্লিপ দিল কে? ওনাকে ডাকেন। তাই আমি বলি ভাই, আপনারা কি রাগ হচ্ছে? আপনাদের রাগ হচ্ছে? আমি আর না আসি, না আসলে সমস্যা কি? তা বলে আমি আমার হক কথা বন্ধ করবো নাকি? আমার সম্পদ আমি যদি বুঝে না দেই, আপনার সম্পত্তি আমাকে লিখে দেন, আর কোনো হিসাব লাগবে না। আপনি কি দিবেন? দিবেন? এই জন্য আমি বলি আমাদের সব কিছু আমাকে বুঝাই নিতেই হবে।
একটু টাইট করে নিয়ে
তাই আমি বলি, আমরা যদি এই কোরআনের রাজ যদি কায়েম করতে চাই, এই কোরআনের রাজ যদি কায়েম করতে চাই, যদি আমরা বারবার বলি যে কোরআনের রাজ কায়েম করি, কখনো সম্ভব নয়। যেই দিন এই দেশ থেকে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, জেনা ব্যভিচার, অন্যায় অত্যাচার সবগুলো বন্ধ হয়ে যাবে, যেই দিন এই কোরআন সংসদ ভবনে পৌঁছবে, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? আপনাদেরকে কুমিল্লার একটা কথা বলি আপনাদের, শুনবেন? কুমিল্লার একটা কথা বলি, শুনবেন? কুমিল্লায় কিছু কিছু হুজুরেরা আছে, কুমিল্লায় কিছু হুজুরেরা আছে সিগারেট খায়, বিড়ি খায়। তো একজন সিগারেট খায়, নামাজের সময় হয়ে গেছে। আগে শুনেন, নামাজের সময় হয়ে গেছে। এখন হুজুর মনে করছে যে সময় তো আছে, সিগারেট খাওয়ার পরে পকেটে ঢুকাইছে। পকেটে যখন ঢুকাইছে, এই ঢুকানোর পরে এনার মাথায় আর আসে নাই, নামাজের সময় চলে এসেছে, পকেটে সিগারেট এনি আর জানে না। এখন হুজুর বলে, যত তাড়াতাড়ি হোক যেভাবেই হোক আগে নামাজে যাই। অজু করে দৌড় মারছে নামাজে। সেই সময় ছিল প্রচণ্ড গরম। নামাজে যখন গেলেন, যাওয়ার পরে যখন রুকু করলেন, সিজদায় যখন যাবেন, এই সিজদার থেকে সিগারেট পরে খালি ফ্যানের বাতাসে দুলে, এদিক যায় একবার ওদিক যায় একবার, এদিক যায় একবার ওইদিক যায় একবার। হুজুর মহা বিপদে, আরে যা খাইছি খাইছি, এখন যদি মুসল্লির সামনে ধরা পড়ে তাহলে আমার চাকরি আর আছে? সবাই বলেন আছে। এখন ইমাম সাহেব কি করলেন, ওই সিগারেট যখন নিতে গেছে চিন্তা করলেন না এটা তো কাউকে জানা যাবে না, আস্তে করে উঠে আগে সিগারেটটা ধরে নেই। সিগারেট যখন তুলতে গেছে, পিছন দিকে একজন মুসল্লি, সেও কিন্তু সুল্লু মিয়া। এখন যখন তুলতে গেছে পিছন দিকে এই মুসল্লি আবার টান দিয়ে ধরে, এ বিড়ি পরে কুড়ারে পরে কুড়া আগে সিজদা দে। যখন সিগারেট কুড়াতে গেছে ধরে ফেলছি, হ্যাঁ হুজুর নামাজ বাদ দিয়ে সিগারেট কুড়ি যায়, টানি ধরছে, হুজুর পরে সিগারেট কুড়ান আগে সিজদা দেন। তার মানে আমি এটা কথায় বলি, আমরা হুজুরেরা যতই বলি তোমরা জেনা বন্ধ করো, ব্যভিচার বন্ধ করো, অন্যায় অত্যাচারে নির্যাতন জুলুম সব কিছু বন্ধ করো, কোনো লাভ নাই। কোরআনের রাজ যেদিন থেকে কায়েম হবে সব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই কথাটা বলার কারণ আমার একটাই, এই দেশ থেকে চুরি বন্ধ হয়ে যাবে যেদিন এই কোরআন সংসদ ভবনে পৌঁছবে। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুরেরা আমরা যদি এই চেয়ারে বসে হাজার বার যদি বলি, বড় বড় কথা বলি, কোনো লাভ নাই। যেদিন এই কোরআন সংসদ ভবনে পৌঁছবে, মনে করবেন সেদিন এই কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। এই কোরআন দিয়ে যদি বাংলার জমিনে যদি বিচার হয়, সেই দিন থেকে চুরি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? সেদিন থেকে জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার সব কিছু বন্ধ হয়ে যাবে। আমার সোনার দেশের ছেলেরা সিগারেট খাওয়া সব বন্ধ করে দিয়ে সোনাতে পরিণত হয়ে যাবে, ঠিক না বেটি?
আমার এই সোনার দেশের ছেলেরা তারা নষ্ট হয়ে যাওয়ার কারণ কোরআনের রাজ আজও পর্যন্ত সংসদ ভবনে পৌঁছায় নাই, ঠিক কিনা? তাই আমরাও বলি ওই দিন থেকে চুরি বন্ধ হয়ে যাবে যেই দিনে কোরআনের রাজ কায়েম হবে। আর যদি বলানো হয় যারা চুরি করবে তাদের হাতগুলো কেটে দাও, বাইতুল মুকাররমের সামনে যদি তাকে ধরিয়ে তার হাতটা যদি কেটে দেওয়া হতো, আমার মনে হয় সেই দিন থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হতো আর বলা হতো যারা চুরি করবে তাদের হাতগুলো কেটে দাও। সেদিন থেকে চুরি বাংলার এই তৌহিদ জনতা দেখে তারা বুঝে ফেলবে আর চুরি করা যাবে না, চুরি কাটার কারণে আমার হাত কেটা কাটা পড়ে যাবে, ঠিক না বেঠিক? এবং কি বাইতুল মুকাররমের সামনে যদি জেনাখোরদের যদি বিচার হয়ে যেত, আমি মনে করি সেই দিন থেকে চুরি বন্ধ হয়ে যেত, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ সব বন্ধ হয়ে যেত। তাই আমি বলি আরেকটা বার আপনাদেরকে জানাই, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে সংসদ ভবন পৌঁছার জন্য আমাদের যদি আরেকটা বার যদি ডাক দেওয়া হয়, মুসলিম উম্মাহ, মুসলিম তৌহিদি জনতা সকলেই প্রস্তুতি গ্রহণ করব। ওই দিনেই আমাদের লাস্ট চান্স, লাশ খেলা হবে, যেই দিন পর্যন্ত আমাদের সংসদ ভবন পর্যন্ত কোরআন পৌঁছবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন বাবা গেলেন। বাবা যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর আজকে তোমাকে একটা বিচার করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বিচার করবো বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সন্তানের বিচার। আমার সন্তান আমার কথা শুনে না, তার মায়ের কথা শুনে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বললেন তোমার সন্তান কোথায় ডাকো? সেই সময় যখন সন্তান আসলেন, আসার পরে বললেন, শোনো, তুমি কি তোমার বাবা মার কথা শোনো না? পিতামাতার কথা না শোনা কবিরা গুনাহ, তুমি তোমার পিতামাতার কথা শোনো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্তান বললেন, ওমর শুধু কি দায় দায়িত্ব সন্তানের ওপর, পিতামাতার কোনো দায়িত্ব নাই সন্তানের ওপর? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আছে। বললেন কয়টা দায়িত্ব? বললেন তিনটা। জোরে বলেন কয়টা? বললেন তিনটা দায়িত্ব। বললেন তিনটা দায়িত্ব। এক নম্বর হলো তার একটা ভালো নাম রাখা, দুই নম্বর হলো তার একটা ভালো মায়ের ব্যবস্থা করা, তিন নম্বর হলো কিতাবের প্রতি শিক্ষা দেওয়া। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর শোনো শোনো, প্রথম নম্বরটা কি বলেছিলেন? বললেন প্রথম নম্বরটা বলেছিলাম ভালো একটা নাম রাখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর আমার নাম শুনলে অবাক হয়ে যাবেন, আমার মা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা। দ্বিতীয় নম্বরটা কি বলেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার একটা ভালো মায়ের ব্যবস্থা করো। ওমর শোনো, আমার মায়ের অবস্থা যদি আপনি শোনেন অবাক হয়ে যাবেন। আমার মা নর্তকী, আমার মা দিন রাত মানুষের মাঝে কাটায়।
তিন নম্বরটা কি ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কিতাবের প্রতি শিক্ষা দেওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেনাকে বললেন, ওমর শোনো, কিতাবের প্রতি শিক্ষাও দেয় নাই, তিনটার একটাও দায়িত্ব পালন করে নাই। সন্তানের বিচার পরে আগে বাবের বাবার বিচার করা শুরু করেছে ওমর নিজেই। এই জন্য আমাদের দরকার পিতা এবং মাতাদেরকে সজাগ রাখা উচিত। কালেকশন করবে, কালেকশন করবে, এখন কালেকশন করবে। তাহলে এই তিনটা দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? এই জন্য আমি বলি, আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা মা এবং বাবার সেবা যত্ন করবেন, তাদের কাছে দোয়া নেবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন, সৎ ব্যবহার করবেন। আপনি আপনার মাকে সম্মান করেছেন, আপনার সম্মানটা উঁচু করবেন তিনি কে? আরও চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকালে বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি নিজেও অসুস্থ, আজকে যে আসতে পারবো তাও জানি না, এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। তারপর যতটুকুই বললাম আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকাল বলুন আমিন। আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।